হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমার পর্দার গজ কাপড়গুলো।
আচ্ছা, এগুলো কিন্তু গজ হিসাবে থাকছে এই পর্দাগুলো। এটা কিন্তু আপনাদের যতটুকু লাগে আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু এখানে বেশ কয়েকটা কালার আছে এবং কোয়ালিটিও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হবে। আর এখানে আলাদা আলাদা কালার আছে, অ্যাভেলেবেল আছে, আপনাদের যত পিস লাগে আপনারা নিতে পারবেন।
যার যত গজ লাগবে এটা গজ হিসাবে নিতে হবে আপনাদেরকে।
কালার প্রিন্টগুলো আপনারা দেখে নেবেন,
এটা দিয়ে আপনার বেলকনির পর্দা, পার্টিশন পর্দা, দরজা জানলা সবকিছু করতে পারবেন।
সবই করা যাবে, তাই না?
এটা
আচ্ছা, একদম কিন্তু হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন এগুলো। এগুলো ভাইয়া সবগুলো তো গজ হিসাবেই নিতে হবে, তাই না?
সবগুলো গজ হিসেবে থাকবে।
একটা পর্দাতে কত গজ লাগে?
আর আড়াই গজ কাপড় নিলেই হবে একটা পর্দার জন্য।
আড়াই গজ নিলে হবে। আজকে এগুলো গজ কত করে দিচ্ছেন?
এগুলো গজ থাকবে মাত্র ষাট টাকা গজ, মাত্র ষাট টাকা গজ থাকবে এগুলো।
মাত্র ষাট টাকা গজ, অনলি ষাট টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে, যার যেটা ভালো লাগবে, যেটা আপনাদের পছন্দ আপনারা এখান থেকে অর্ডার করবেন, কারণ অল্প দামের মধ্যে কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ষাট টাকা গজ মাত্র।
এই পর্দাগুলো কিন্তু নষ্ট হওয়ার ভয় নাই, কিচ্ছু হবে না।
এগুলো তো প্রিন্টগুলো আলাদা আলাদা, তাই না?
হ্যাঁ,
এই ডিজাইনগুলো কিন্তু আলাদা আলাদা, কোনোটার সাথে কোনোটা কিন্তু মিলবে না, সবগুলো ডিজাইন থাকছে আলাদা আলাদা। আপনারা শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম ঠিকানা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। মাত্র মাত্র ষাট টাকা পার গজ। একটা পর্দাতে আড়াই গজ হলেই হয়ে যায়। আপনারা কি কেউ যদি কম লাগবে, কেউ যদি আপনাদের কাছ থেকে ভাইয়া মজুরি দিয়ে তৈরি করে নিতে চায়, সে অপশন আছে কি?
আবার যদি কেউ ছোট করে বানায় নিতে চান, আপনারা ছোট করেও কিন্তু কাপড় নিতে পারবেন। ছোটোর জন্য কম কাপড় নিলেই হবে। তৈরি করে নিতে চাইলে মজুরি পাঠালে আমরা তৈরি করে দিতে পারবো।
আচ্ছা, সেক্ষেত্রে আলাদাভাবে মজুরিটা অ্যাড হবে।
এই দেখেন এই কালারটা,
আর যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর এবং ভিতরে কিন্তু যে কাতান টাইপের কাজ করা আছে, আপনারা দেখে বুঝতে পারছেন সুতার কাজ করা।
এটা সুতা দিয়ে কিন্তু কাজ করা।
এটা মাত্র ষাট টাকা পার গজ,
এটা দেখেন খয়েরি কালারের ভিতর, ময়লা হলেও বোঝা যাবে কম কালারটা।
অনলি ষাট টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, মাত্র ষাট টাকা পার গজ। প্রত্যেকটা ভিডিও শেষে আমাদের লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপেও আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।